সবাইকে আমার চ্যানেলে welcome. আমরা আজকে লাইফ সায়েন্সের একটা টপিক দেখব, যেটা হচ্ছে DNA. সো dna পড়ার সময় অনেকের খুব হার্ড লাগে, কারণ ডিএনএর টপিকটা একটু ক্রিটিক্যাল টপিক, একটু হার্ড কনসেপচুয়াল টপিক। তো এই টপিকটা পড়ার সময় সবসময় তোমরা একটা স্পেসিফিক পয়েন্ট থেকে শুরু করো। যেমন আমি যদি বলি, এটা পড়ার সময় তোমরা জাস্ট একটা নিয়ম মেনে চলো, সেটা হচ্ছে সেন্ট্রাল ডগমা। যেটা আমি বললাম সেন্ট্রাল ডগমা। সেন্ট্রাল ডগমা মানে হচ্ছে আমাদের যে কোষের একটা নিয়ম থাকে, যে নিয়ম ওয়াইজ কোষ চালিত হয়। এবার একটা dna কী করে কোষের মধ্যে? dna কিন্তু কোষের মধ্যে নিজের কপি বানাতে পারে, সেটাকে রেপ্লিকেশন বলে। যখন dna কী করছে, dna থেকে আরেকটা dna হচ্ছে, ওটাকে রেপ্লিকেশন বলে। এবার dna কিন্তু আরএনএও বানাতে পারে। dna কী করতে পারে? আরএনএ বানাতে পারে, সেটাকে বলা হয় ট্রান্সক্রিপশন। তো রেপ্লিকেশন মানে কি বললাম? dna থেকে dna। আরেকটা বললাম আমি ট্রান্সক্রিপশন, যেটা মানে dna থেকে আরএনএ। আরেকটা হয় যখন আরএনএ প্রোটিন বানায়, ওটাকে বলা হয় translation. So replication, transcription, translation, এই তিনটাকে একসাথে বলা হয় সেন্ট্রাল ডগমা। এবার যারা ভাইরাস হয়, কিছু কিছু ভাইরাস যেমন আমাদের রেট্রোভাইরাস, এক্সাম্পল যদি দেখি আমি HIV, যেটা এইডস কজ করে, সে কিন্তু আরএনএ থেকে dna বানাতে পারে, আর এটাকে বলা হয় রিভার্স ট্রান্সক্রিপশন। তো রিভার্স ট্রান্সক্রিপশন কিন্তু একমাত্র ভাইরাস করতে পারে, সে কিন্তু আরএনএ থেকে dna বানাতে পারে। কিন্তু আমরা কিন্তু কী করতে পারবো না, আমরা কিন্তু dna থেকে আমরা আরএনএ বানাতে পারবো, কিন্তু আরএনএ থেকে dna বানাতে পারবো না। তাহলে যখন আমি ডিএনএকে নিয়ে পড়া শুরু করব, আগে ডিএনএটাকে নিয়ে জানবো dna কোন কোন কাজ কোষের মধ্যে করতে পারে। সো dna কিন্তু প্রথমত dna আরএনএ বানায়, আরএনএ কী করে? প্রোটিন বানায়, ঠিক আছে? তো dna আরএনএ বানায়, আরএনএ প্রোটিন বানায়। যখন dna আরএনএ বানাচ্ছে সেটাকে বলছি ট্রান্সক্রিপশন, আর যখন আরএনএ থেকে প্রোটিন হচ্ছে সেটাকে বলা হয় ট্রান্সলেশন। এটা হচ্ছে সেলের নিয়ম, যেটাকে বলা হয় সেন্ট্রাল ডগমা। তো নিয়মটাকে জানবো, তারপরে আমরা ঢুকবো স্ট্রাকচার অফ ডিএনএতে।